প্রাকৃতিক লীলাভূমির অপরূপ সৌন্দর্যে ভরপুর জিনারী ইউনিয়ন। জিনারী ইউনিয়নটি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায় অবস্থিত। জিনারী ইউনিয়নটির পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহের পূর্ব দিকে নান্দাইল থানা অবস্থিত। ইহার পশ্চিমে অবস্থিত গফরগাঁও। এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমির ইউনিয়নটি মধ্য দিয়ে বয়ে গিয়েছে পুরাতন ব্রহ্মপুত্র নদী। এই নদীটির কারণেই এই জিনারী ইউনিয়নটি দুইভাবে বিভক্ত ছিল। মাত্র 1 কিলো রাস্তার একটু অংশের জন্য এই এলাকার যাতায়াত অবস্থা ছিল অনেকটা দুরূহ। বর্তমানে এইখানকার একটি পাকাকরণ রাস্তা হয়েছে এবং মাঝে একটি ব্রিজ হয়েছে, যার কারণে দুই এলাকার মানুষের যাতায়াত সুবিধা অনেক সুন্দর হয়েছে। এই অত্র ইউনিয়নটি বর্তমানে একটি পর্যটনীয় এলাকা হিসেবে রূপান্তরিত হয়েছে। আপনার যদি কখনো সময় হয়, ঘুরে যেতে পারেন এই প্রাকৃতিক অপরূপ লীলাভূমির ইউনিয়ন জিনারী ইউনিয়নটি। জিনারী ইউনিয়নটি এখন অনেকটাই সুন্দর ও মাধুর্যপূর্ণ হয়ে উঠেছে। এইখানকার মানুষের প্রধান পেশা হচ্ছে কৃষি। কৃষির উপরেই নির্ভর করে এইখানকার এলাকার মানুষ। এলাকাটি দেখতে অনেকেই এখন দূর দূরান্ত থেকে ছুটে আসেন।